আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি লাউ সংগ্রহ করার জন্য। আমার গাছের প্রথম লাউ সংগ্রহ করবো আজকে। লাউ কই ধরছে দেখুন, এই যে আপনাদের দেখাতে পারছি কিনা, সেই বাউন্ডারির বাইরে এই লাউটা আজকে সংগ্রহ করব, আপনাদের সাথে শেয়ার করছি। আর লাউ সংগ্রহ করতে চলে আসছে আপনাদের ভাই, আমার সাথে হেল্প করবে। এই তো লাউটা নিয়ে আসো, এখানে নিয়ে আসো, আরও নিয়ে আসো, বা আস্তে করে নিয়ে আসো, বাস। হ্যাঁ, এখন লাউটা কাটো। তো আমরা বাইরে থেকে লাউটা ভিতরে নিয়ে আসলাম, মাচার ভিতরে। তো লাউটা আপনার ভাইয়া কাটতেছে, দেখুন মাশাআল্লাহ। আমার গাছের প্রথম লাউ, বিন্দু লাউ হয়েছে এটা। গাছ লাগাইছে, লম্বা লাউ হয়েছে, বিন্দু লাউ। তো কেমন লাগছে দর্শক দেখুন আমার গাছের প্রথম লাউ। এটা লাউটা দেখি, ধরে দেখি, এখনও মানে এটা থেকে কাটাগুলো যায় না, অনেক কচি লাউ। গাছ থেকে কচি লাউ সংগ্রহ করলাম, মাশাআল্লাহ। দেখতে কিন্তু আতুস নতুস, কোনো স্পট নাই মাশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো থাকুন সবাই। আর ভিডিও দেখে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।